আওয়ামী লীগের সময় দেখতাম বেশ কথার ফুলঝুরি, ওবায়দুল কাদের, শেখ হাসিনা থেকে শুরু করে অনেক নেতা, একটা বিনোদন, বেশ চমৎকার চমৎকার কিছু, ওই যে পালাবো না কোথায় পালাবো, তারপর জলের জলে, হ্যাঁ মনে বড় জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল। তো এখন ওই বিনোদন থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে ncp নামক একটা দলের তাদের নেতাদের বেশ কথার ফুলঝুরি। শুনলাম একজন সিনিয়র রাজনীতিক কালকে আমাকে বলছিলেন যে বক্তৃতা দিতে গেলে দেখা যায় যদি নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ থাকে, ক্যামেরা ওইদিকে দৌড়ায়, কারণ তারা এমন কিছু কথাবার্তা বলবে ওইটা বেশ চুম্বক অংশ হবে, নিউজের জন্য বেশ ভালো খাদ্য। আমাদের পিছনে ক্যামেরা থাকে না, এতকাল রাজনীতি করে আমরা ব্যর্থ। আসলেই তাই। দেখেন একটা ওই শিরোনাম বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেওয়ার পর এনসিপির রিয়াকশন কি? তারা সংবাদ সম্মেলন করছে, সেখানে নাহিদ ইসলাম নাই। কেন নাহিদ ইসলাম থাকলো না বুঝলাম না। তারা বলতেছে বিএনপি ও জামাত এক চামচ করে পেয়েছে, জনগণের প্লেট খালি। মানে ডক্টর ইউনূস দুই পক্ষকে খুশি করার জন্য এক চামচ করে কিছু পাইছে, কিন্তু জনগণের প্লেট খালি, জনগণ কিছু পায়নি। তার মানে এনসিপিও কিছু পায়নি। তো না পাওয়ার কারণে কি হলো? আমরা তো ভাবলাম যে কালকে থেকেই বোধহয় একেবারে চাপাই পড়বে। তো তারা খুশি। আবার জুলাই সনদের যেই মানে গেজেট নোটিফিকেশন হয়েছে, সেই গেজেট নোটিফিকেশনের ব্যাপার হয়েছে আবার কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর স্বাক্ষরে। তো ওরা কি বলছিল, চুপ্পুর স্বাক্ষর করা আর ওই যে বিষ খাওয়া শামিল, তো সেটাই তো হজম করতে হচ্ছে। গণভোট একই দিন, তো এটার ব্যাপারে তাদের আপত্তি ছিল না। তো আসলে এখন মানে এই চ্যাপ্টার শেষ। এনসিপিও এটা নিয়ে যে আর কোনো কথা বলবে তা না, কিন্তু ওই প্রতিনিয়ত এখন ওই বিএনপিকে উদ্দেশ্য করে, মেইনলি বিএনপি টার্গেট, তাকে উদ্দেশ্য করেই তাদের নানা রকম বয়ান প্রতিনিয়ত আছে। তো তারা এক ধরনের হতাশা ব্যক্ত করছে, তারা হতাশ, তারা খুশি না। মানে অখুশি হওয়ার কারণে আবার যে তেমন কোনো কিছু তারা বলবে যে আমাদের এটা হয়নি ওইটা হয়নি, আমাদের এটা দরকার ছিল ওইটা দরকার ছিল, সেটাও আর মুখ খুলে কিছু বলতে পারছে না। এবং আলটিমেটলি তো কি হলো, কিছুই আসলে হলো না। শেষ পর্যন্ত ওই নির্বাচনের দিনে গণভোট নিয়ে এসে জুলাই সনদের যাই আদেশ, গেজেট নোটিফিকেশন হোক না কেন, এগুলো সব তো রেকটিফাই হবে। তো শেষ পর্যন্ত আসলে পার্লামেন্টই আসল। এটা ডক্টর ইউনূস তারা হয়তো একটু তার বা কমিশন তারা একটু দেরিতে বুঝলেও এটাই বাস্তব। যা কিছু হবে ওই ডক্টর ইউনূসের হাতে হবে না, কমিশন দিয়ে হবে না, যেই নির্বাচিত পার্লামেন্ট আসবে তাকে দিয়ে হবে। এখন পার্লামেন্ট হয়ে যাওয়ার পর আসলে ওনাদের অবস্থাটা কি দাঁড়াবে? যদি কোনো দলের সাথে জোট করে যদি যেতে তাহলে হয়তো তাদের বক্তব্য পাওয়া যাবে, আর তা নাহলে তাদের ওই জনতার পার্লামেন্ট, পার্লামেন্টের বাইরে জনতার পার্লামেন্ট করে ওই প্রতিদিন বেশ চটাং চটাং কথাবার্তা বলে তাদেরকে টিকে থাকতে হবে। এছাড়া আপাতত আমি আর কোনো কোনো গতি দেখছি না যে এর মধ্যে দিয়ে যে কোনো ব্যাপক কোনো তারা পরিবর্তন করবে, কিছুই করতে পারবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে? জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির যে প্রক্রিয়া নির্ধারণ করেছে সরকার, তাতে দরদ দেখালেও কোনো দায় দেখায়নি। তার মানে এই প্রক্রিয়া বিএনপি ও জামাতকে খুশি করার চেষ্টা হলেও জনগণের পাতে কিছু পড়েনি। শুক্রবার রাতের বেলায় তাদের অস্থায়ী কার্যালয়ে তারা এই আদেশ সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। এই প্রতিক্রিয়ার কিছু চটকদারি কথাবার্তা ছাড়া এমনি আর কিচ্ছু নাই। মানে অর্থাৎ এটা যে হইল না, এবং এমনিতে তো তারা সাইনও করেনি, তাহলে এখন ছিটকে গেল কিন্তু অনেকটা। এই জুলাই সনদ টনদ নিয়ে এত বেশি তাদের উচ্চারণ ছিল, এখন কিন্তু তাদের আর কোনো সে থাকলো না, সব তো শেষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ, রাষ্ট্রপতির হলো গেজেট জারির পর আর তো কিছুই থাকে না। এখন দেখেন সবাই ওই বেলুনের মতন চুপসে গেছে, যেটাতে তারা যাইতে চাচ্ছিল না সেই কঠিন পরীক্ষার মধ্যে এখন যাইতে হচ্ছে নির্বাচন, এর কোনো বাইরে নাই। অনেকে নির্বাচন বাদ দিয়ে সবাই বনের রাজা হইতে চাইছিল, এখন বনের রাজা হইতে গেলে ওই সংসদ নির্বাচনের কঠিন পথ পাড়ি দিতে হবে। এই বাস্তবতাটার মুখোমুখি অনেকে হইতে চাচ্ছিল না, কিন্তু এখন সেটাই হইতে হচ্ছে। ফলে এখনই আসল পরীক্ষা শুরু হবে যে আপনি অনেক কিছু পরিবর্তন করবেন, করেন, যান পার্লামেন্টে, যান পার্লামেন্টে অধিকাংশ মানে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে ওলট পালট করে দেন, যা খুশি তাই করেন, সমস্যা তো নাই। ওই পরীক্ষার মধ্যে পড়ে এখন দেখবেন আস্তে আস্তে অনেকে পিছাইতে থাকবে, সামনে থাকবে দুইটা দল আর অন্যরা ছুটতে থাকবে। এটা হলো বাস্তবতা বাংলাদেশের রাজনীতি।